এলা কি করছো? এলা মাটিতে কি করবো? হুম, আদা লাগাবো। আদা লাগানোর সময় লয় তো। বস, বসে তাই কাজ করা লাগে।
ভিডিও কিন্তু পাঁচার মধ্যে দিব। হর্ষ
এটা পাবলিক হবে, ভালোই কথাবার্তা ক,
বে পাবলিক
ভাষা ভালো লাগে। সেলফুল এখন সেলফুল খুব খারাপ। আবার কি সুন্দর থাকো তখন।
না রে,
এটা তো সেই রে, এটা নষ্ট হবে না? এটা কত দেখি না, এটা
ভিডিও করিস
এটা এটা কত দেখি না।
এটা
হয়
দেন না
কে কিনে নিয়ে আসে বাপ?
না
তুই লাগাবো কি তাই কো? হুম, কি ধুলা রে।
এখন লাগাবো না, সে পরে লাগাবো।
কখন? এক বছর পর।
শালা
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আছি হলো আমার হলো খালার ভাই। এটা আমার চাচাতো ভাই, কিন্তু ওর মা আমার খালা হয়। যাই হোক, আপনারা সবাই কেমন আছেন? এটা তাদের বাড়ি, এটা তাদের বাড়ির ছাদ। আমরা টাকা দিচ্ছি জন্য এরা করা পাচ্ছে, বুঝছেন? গরিব মানুষ, টাকার ঢোকে নাই। যাই হোক, এই যে আমাদের ধান,
ওরে সামার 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 টেকা দিবি ও সামার।
এই যে মাটি, ওই গাছ লাগাবে এই জন্য আর কি। আমাদের বাড়ির পাশে একটা বাগান ছিল, খুব সুন্দর একটা আমের বাগান ছিল, কিন্তু দুঃখের বিষয় বাগানটা কেটে ফেলা হয়েছে। এটা নাকি এখন ফসলের জমি করা হবে। খুব সুন্দর, আগে অনেক আম টাম চুরি টামারি করে খাচ্ছিলাম, এখন তার খাওয়া হবে না, সব গাছ কেটে ফেলছে। যাই হোক, ছাদে অনেক সুন্দর রোদ আসছে।
জাহিদের ভিডিও যা দেখবি সুরাটা ওই
আমরা এই থাবড়া খাবো, ভালো করে কথাবার্তা।
কিসের সুরে
এই যে না, আমরা এমনি দুষ্টামি করছি আর কি, আমরা ভালো।
ক্যামেরা বন্ধ করে
আচ্ছা, ক্যামেরা এদিকে থাকলো, ক্যামেরা ওর চেহারা না দেখালে কি হয়েছে, আমার ভিউ আসবে না। আমার ফ্যান ফলোয়ার অভাব নেই, লক্ষ কোটি কোটি। এই যে আমাদের বাড়ির আশেপাশে খুব সুন্দর দৃশ্য, ফাঁকা বাড়ি, আশেপাশে কেউ নাই। এ গুমার ভেদ মানে ইয়া ফসে, হ্যাঁ কি ফসে, যা যা খেতে দেয় তো খেতে দেয়।
ওটা হাঙ্গা ভিউ।
তাই গাইস, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন।
আনসা আনসাবস্ক্রাইব করে দিবেন। জাহিদের ব্লগ মানে আনসাবস্ক্রাইব।
যা যে যেখানে পাবেন, যদি ফেসবুকে পান তাহলে ফলো দিবেন, আর যদি ইউটিউবে পান আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নিত্য নতুন প্রতিদিন আপনাদের ভিডিও উপহার দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।